এক নজরে জানুন দেওয়ানি মামলার সম্পূর্ণ প্রক্রিয়া। 1908 সালের সিভিল প্রসিডিওর কোড CPC অনুযায়ী একটি দেওয়ানি মামলা দায়ের থেকে বিচার সমাপ্তি পর্যন্ত তিনটি মূল ধাপের মধ্য দিয়ে সম্পন্ন হয়। এগুলো হলো প্রাক বিচার পর্ব, প্রি ট্রায়াল স্টেজ, বিচার পর্ব, ট্রায়াল স্টেজ এবং বিচার পরবর্তী পর্ব, পোস্ট ট্রায়াল স্টেজ। প্রতিটি ধাপ বিস্তারিতভাবে তুলে ধরা হলো। প্রাক বিচার পর্ব বা প্রি ট্রায়াল স্টেজ। দেওয়ানি মামলার যাত্রা শুরু হয় আর্জি দাখিলের মাধ্যমে। বাদীকে এখানে নিজের নাম, ঠিকানা, বিবাদীর পরিচয়, মামলার বিষয়বস্তু বা সম্পত্তির বিবরণ, মামলার কারণ এবং তিনি আদালতের কাছে কী প্রতিকার চান তা স্পষ্টভাবে উল্লেখ করতে হয়। সঙ্গে দিতে হয় মূল দলিল বা সত্যায়িত কপি, নির্ধারিত কোর্ট ফি এবং প্রয়োজনীয় খরচ। মামলা দাখিল হলে আদালত বিবাদীর উদ্দেশ্যে সমন জারি করেন। এই সমনের খরচ বহন করতে হয় বাদী পক্ষকে। সমন পাওয়ার পর নির্ধারিত তারিখে বিবাদী আদালতে হাজির না হলে একতরফাভাবে বিচার হতে পারে। তবে হাজির হলে তিনি লিখিত জবাব, রিটেন স্টেটমেন্ট, WS দাখিল করতে পারেন। এতে বাদীর অভিযোগ আংশিক বা পুরোপুরি অস্বীকার বা স্বীকার করার সুযোগ থাকে। প্রয়োজনে পাল্টা দাবি বা নতুন তথ্য উপস্থাপন করতে পারেন বিবাদী। এরপর বিকল্প বিরোধ নিষ্পত্তি, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, ADR ধাপ। 2003 সালে সিপিসিতে 89A ধারা যুক্ত হওয়ায় মধ্যস্থতা বা মিডিয়েশন ব্যবস্থা চালু হয়। এর উদ্দেশ্য হল কম সময় ও খরচে বিরোধ মেটানো। আদালত নিজ উদ্যোগে প্যানেলভুক্ত মিডিয়েটর বা লিগ্যাল এইড অফিসারের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করতে পারেন। তবে নানা সীমাবদ্ধতায় বেশিরভাগ ক্ষেত্রেই এ ধাপ ব্যর্থ হয়। ADR ব্যর্থ হলে আদালত মামলার ইস্যু গঠন করেন। বাদী ও বিবাদীর দাবি আপত্তি মূল্যায়ন করে আদালত ঠিক করেন কোন প্রশ্নগুলোর উত্তর থেকে মামলার রায় নির্ধারিত হবে। ফৌজদারি মামলার চার্জ গঠনের মতোই এই ধাপও গুরুত্বপূর্ণ। ইস্যু গঠনের আগে, চলাকালীন বা পরে আসে ডিসকভারি অ্যান্ড ইন্সপেকশন ধাপ। এখানে এক পক্ষ অন্য পক্ষের কাছে দলিল প্রমাণ চাইতে পারে, কোনো বিষয়ে স্বীকার করতে বলতে পারে বা নতুন তথ্য উপস্থাপন করতে পারে। তবে বাস্তবে অনেক ক্ষেত্রে এই ধাপ সেভাবে প্রয়োগ হয় না। সবশেষে আদালত চূড়ান্ত শুনানির তারিখ ধার্য করেন, যা প্রি ট্রায়াল স্টেজের সমাপ্তি নির্দেশ করে। বিচার পর্ব বা ট্রায়াল স্টেজ। এই ধাপ শুরু হয় চূড়ান্ত শুনানি বা প্রিরেম্পটরি হিয়ারিং দিয়ে। এ সময় বাদী ও বিবাদী পর্যায়ক্রমে তাদের সাক্ষ্য ও প্রমাণ উপস্থাপন করেন। বাদী পক্ষের সাক্ষীদের বলা হয় প্লেইন্টিভ উইটনেস এবং বিবাদী পক্ষের সাক্ষীদের বলা হয় ডিফেন্ডেন্ট উইটনেস। উভয় পক্ষই পরস্পরের সাক্ষীদের জেরা করেন। সাক্ষ্য প্রমাণের পর আসে যুক্তিতর্কের ধাপ। বাদী পক্ষ তার দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করে আর বিবাদী পক্ষ পাল্টা দাবির যুক্তি তুলে ধরে।
যুক্তিতর্ক শেষ হলে একই দিন বা নির্ধারিত অন্য দিনে আদালত রায় দেন। রায়ের শেষাংশকে বলা হয় অর্ডার। যদি বাদী মামলা প্রমাণে সফল হন, তবে আদালত ডিক্রি জারি করেন, অন্যথায় মামলা খারিজ হয়ে যায়। ডিক্রি ঘোষণার 7 দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে একটি লিখিত সার্টিফিকেট প্রস্তুত হয়, যাকে বলা হয় ডিক্রি। এর মাধ্যমে মামলার পক্ষগুলোর চূড়ান্ত অধিকার নির্ধারিত হয়। এখানে ট্রায়াল স্টেজের সমাপ্তি ঘটে। বিচার পরবর্তী পর্ব বা পোস্ট ট্রায়াল স্টেজ। রায় ও ডিক্রি প্রকাশের পর শুরু হয় পোস্ট ট্রায়াল স্টেজ। রায় বাস্তবায়নের প্রয়োজন হলে, যেমন জমি হস্তান্তর, দলিল তৈরি বা অর্থ পরিশোধ, ডিক্রিদার পক্ষকে আদালতে এক্সিকিউশন কেস করতে হয়। প্রয়োজনে আদালত পুলিশ বা প্রশাসনের সহায়তায় রায় বাস্তবায়ন করে।